কিন্তু নিয়োগ এবং এই শিক্ষকদের সম্পর্কে, মানে যে শিক্ষা, মানে এটা আমি শুনেছি একজন বিশিষ্ট দার্শনিক বলেছেন যে একজন মানুষকে তখনই স্থবির করে দেওয়া যায় যদি তার থেকে স্কুল সরিয়ে নেওয়া হয়, বইপত্তরগুলো কেড়ে নেওয়া হয় আর শিক্ষককে সরিয়ে নেওয়া হয়, তাহলেই একটা সমাজ ভঙ্গুর হবে, একজন পুরো পঙ্গু হয়ে যেতে পারে, not physically but by mentally. এখন ব্যাপার হচ্ছে শিক্ষা নিয়ে বারবার করে সিঁদুরে মেঘ দেখলে ডরাচ্ছে সবাই, তার কারণ 26,000। এইটা বলতে গিয়ে আমি তুলনার স্বার্থে 26,000-এর চাকরি চলে যায় এবং নতুন পরীক্ষা প্রক্রিয়ার কথা বলেছিলাম শুধু, আমি আসবো। কিন্তু তুমি বলছো হঠাৎ করে কেন হাওয়া গরম হলো, এর পেছনে কি কোনো রাজনৈতিক কারণ থাকতে পারে? ঠিক তোমার এই প্রশ্ন আমি তরুণকে থ্রো করব। তরুণ জ্যোতি তিওয়ারি এখানে রয়েছেন, একটা বিরতির পর তরুণের কাছে যাব। হঠাৎ করে কেন এই ইস্যু তুললে? পরিষ্কার তরুণকে প্রশ্ন, কেন হাওয়া গরম করছো? বিরতির পর এসে জানবো তরুণের থেকে, সঙ্গে থাকো। সুদীপ একটা জায়গায় বলেছে যে এই গণতান্ত্রিক প্রতিবাদকে সুদীপরা সমর্থন করে, কিন্তু সুদীপ বলছে যে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ, সরকারের বিরুদ্ধে হয়তো এই প্রতিবাদ নয়, পর্ষদ বা নিয়োগ যারা অথরিটি তাদের বিরুদ্ধেই প্রতিবাদ। আমি তরুণের কাছে যাব, কিন্তু এই ক্ষেত্রে রাজনীতির অন্তর্ভুক্তিকরণ বা উস্কানি বারবার করে এই অভিযোগ কিন্তু শাসক দল তোলে। এই ক্ষেত্রে রাজনীতির কি অবস্থান, বা বিজেপি এই ক্ষেত্রে যেহেতু 26-এর ভোট আগে এটাকে মাইলেজ করে ভোট বাড়াতে চাইবে কিনা, বা সেই সম্ভাবনা আছে কিনা?
দেখো, এই ক্ষেত্রে রাজনীতির মানে অবস্থান নয়, এক্ষেত্রে সামাজিক অবস্থানটা ম্যাটার করে। সেই উদয়ন পণ্ডিতের সেই সোনার কেল্লা আমার মনে পড়ে যাচ্ছে, সরি হীরক রাজার দেশে আমার মনে পড়ে যাচ্ছে, হীরক রাজার দেশে সেই বিখ্যাত ডায়লগ যে ওরা যত বেশি পড়ে তত বেশি জানে তত কম মানে, তাই পাঠশালা বন্ধ। সেই হীরক রাজার দেশে সেই বিখ্যাত ডায়লগ আমার আজও মনে পড়ে। দেখো, গৌতম পালকে তোমরা গৌতম বুদ্ধ মনে করো না, ওটা গৌতম পাল। এই বোর্ডটা অদ্ভুত, প্রাইমারি গৌতম পাল, এসএসসি সিদ্ধার্থ, মানে গৌতম বুদ্ধময়। কিন্তু ফ্যাক্টটা কি, একটু ফ্যাক্টে আসি। ভাইরা বলছে 50,000, আমি মনে করাই যে আমাদের মানে বিধায়ক ফালাকাটার, আমাদের দলের অন্যতম সাধারণ সম্পাদক দীপক দা মানে আমাদের বিধানসভায় প্রশ্ন করেছিলেন ব্রাত্য বসুকে যে শিক্ষা দপ্তরের শূন্য পদ কত আছে। ব্রাত্য বসু বিধানসভায় রিপ্লাই করেছিলেন শুধু শিক্ষা দপ্তরে, মানে এডুকেশন ডিপার্টমেন্ট, প্রাইমারি না কিন্তু সব পুরো টোটাল নিয়ে এডুকেশন ডিপার্টমেন্টে 5 লাখ ভ্যাকেন্সি আছে। শিক্ষা ওই প্রাইমারির ক্ষেত্রে 50,000 যে ভ্যাকেন্সি, তুমি বলো না কেন চাকরি দেবে, কী জন্য চাকরি দেবে? ভাইকে জিজ্ঞেস করেছিলাম আমি, ধরো 50,000 ভ্যাকেন্সি, যেটা ব্রাত্য বসু একসময় বলেছিল, গৌতম পালবাবু নিজে একসময় বলেছিলেন, 50,000 ভ্যাকেন্সি যদি হয়, এক একজনের স্যালারি যদি 36,000 টাকা করে হয়, এক বছরের খরচ কত হয় জানো তুমি? এক বছরের খরচ হয় 2,160 কোটি টাকা।
2160 কোটি টাকা এক বছরের খরচ। তো তোমরা হিসাব করো এই টাকা দিয়ে কতজনকে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া সম্ভব? তো কোনটা দিলে ভোট হবে? কতজন শিক্ষক নিয়োগ করলে না লক্ষ্মীর ভাণ্ডার আসলে? আজকে রাজ্যে ফ্যাক্ট হচ্ছে ডেটা অনুযায়ী 8,500 প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে শিক্ষকের অভাবে, ছাত্রের অভাবে। ফ্যাক্ট হচ্ছে 2200টা স্কুলে একজন শিক্ষক আছে বা শিক্ষক নেই, এরকম একটা অবস্থা। তো শিক্ষকের অভাব আছে। প্রাইমারি স্কুলে কারা যায় দেবাশিস? খুব মানে মধ্যবিত্ত পাঠে না, একদম আর্থিক অবস্থা খারাপ, একদম গরিব লোকের ছেলেমেয়েরা, তারা শিক্ষাটা পেলেই তো বলবে চাকরি, শিক্ষাটা পেলেই বলবে চাকরি দাও।
যাদের আর্থিক অবস্থা।
তার থেকে বরং রুটে শেষ করে দাও, শিক্ষা দেওয়ারই দরকার নেই, চাকরি দিয়ে কি, চাকরি তো চাইবেও না, পরিযায়ী শ্রমিক হবে, কি অসুবিধা আছে? তৃণমূল নেতারা ভালো থাকবে, সে টাকা দিয়ে এরা আনন্দ করবে। আচ্ছা মনে করাই ব্রাত্য বসুর কথা হচ্ছে, ব্রাত্য বসুর কথা শুনছিলাম আমি, কি বলো খাইয়ে দেওয়া হচ্ছে। উনার একজন শিক্ষামন্ত্রী, বিখ্যাত নাট্যকার, তার শব্দ চয়ন শুনে আমার মনে পড়ে গেল তার একটা সিনেমার কথা। ওই সিনেমার যা নাম ছিল উনি সেই ভাষাতেই কথা বলছেন, কি নাম? হুব্বা। এই হুব্বাগিরি বন্ধ করে প্র্যাকটিক্যাল আসপেক্টে আসো না। একজন শিক্ষক কারা হতে চায়? যাদের হাতে স্বপ্ন থাকে তারা স্টুডেন্ট পড়াবে, হাতে চক ডাস্টার থাকবে। শিক্ষকরা হলো সমাজের মেরুদণ্ড। তারা গ্র্যাজুয়েশন করে, ডিএলএড করে, ডিএলএড করে অন্য চাকরি কিন্তু হয় না, ডিএলএড করে স্কুলের শিক্ষকতা করবে, এটা তাদের স্বপ্ন থাকে। বিশাল স্যালারি নয় এই চাকরির, অল্প স্যালারি, কিন্তু প্যাশন থাকে একটা। সেই প্যাশনটাকে আজকে শেষ করা হচ্ছে। আমি আবার বলছি, পরিষ্কার হিসাব দেখো, ভাই বলছিল এক সপ্তাহের মধ্যে যখন নিয়োগ হয়ে যাবে সাধুবাদ জানাবে কিনা। আমি তো বলছি সুদীপ, তোমার সাথে আমার রাজনৈতিক বিরোধ থাকতে পারে, এক সপ্তাহের মধ্যে যে নিয়োগ হয়, এক সপ্তাহের মধ্যে যে নিয়োগ হয়, তুমি আমার বলো কোনটা চাই, তোমার কান নাক কোনটা কাটবো সেটা কেটে দেবো। কেন বলছি সম্ভব না, সেটা প্র্যাকটিক্যাল আসপেক্টটা শোনো। এসে টেট মানে চাকরি পাওয়া নয়, টেট মানে চাকরি পরীক্ষায় বসার একটা প্রবেশাধিকার। টেট 2022টাও তাই ছিল। এরপর কি হয়, রিক্রুটমেন্ট প্রসেস। রিক্রুটমেন্ট প্রসেসের পর ইনিশিয়াল স্টেজ কি? ইনিশিয়াল স্টেজে ভাইবা, অ্যাপটিটিউড টেস্ট। তারপর কি হয়, preparation of panel. Panel preparation অনেক কটা টাইপ আছে, general panel, reserve panel, additional panel. তারপর আসে পাবলিকেশন, তারপর ডিপিএসসির কাছে যায়, অ্যাপ্রুভ হওয়ার পর ডিপিএসসি নিয়োগ করে। তো এই পুরোটা যদি এক সপ্তাহের মধ্যে তৃণমূল কংগ্রেস পরিচালিত পশ্চিমবঙ্গ সরকার করে দেয়, তো ওদের প্রত্যেকজনকে জনে জনকে ধরে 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 নোবেল দেওয়া উচিত। নোবেল না হলেও বাংলায় অনেক কটা শ্রী বন্ধু আছে, কিছুটা দিয়ে দেবে। আমি আবার বলছি, দেখো, শিক্ষকরা হচ্ছে সমাজের মেরুদণ্ড, শিক্ষক নিয়োগের প্রয়োজন, এটার মধ্যে রাজনীতি নেই। এই ছেলেগুলো 3 বছর ধরে ঘুরে বেড়াচ্ছে, দোষটা কি? তুমি বলো না, অনেকের তুমি 22 দেখছো, 17 সালে এরা পরীক্ষা দিয়েছিল, ফর্ম ফিল আপ হয়েছিল, পরীক্ষা হয়েছে 22-এ। অনেকের বয়স পার করে যাবে, 40 বছর বয়স পার করে যাবে, তারা আর পরীক্ষায় বসতে পারবে না। একটা ছেলে যে নিজে ধরো ডিএলএড এমনি হয় না, ডিএলএড করতে খরচা লাগে, ভালো খরচা নয়, আর বেশিরভাগ ডিএলএড কলেজগুলো কোনো না কোনো তৃণমূল নেতার পশ্চিমবঙ্গে। ডিএলএড করতে প্রচুর খরচা দিয়ে ডিএলএড করলো, তারপর চাকরিটা তারা পাবে না।
কারণ তাদের বয়সটা পার করে যাবে। আর সুদীপ রায় যদি বলে এক সপ্তাহের মধ্যে নিয়োগ করে দেবে, তাহলে বলতে হবে ঠিক এসএসসির মতো প্রাইমারি 2016 রিক্রুটমেন্ট প্রসেসের মতো আগে থেকেই হয়তো ঠিক করা আছে কারা নিয়োগ হবে আর কারা নিয়োগ হবে না। আবার বলছি রাজনীতির বিষয় না, সমাজের বিষয়, শিক্ষার বিষয়।
কিন্তু কিন্তু সুদীপ বলছে যে জেলা থেকে তালিকা এসে পৌঁছলে সেটা সম্ভব।
আমি তো সুদীপকে বললাম, আমি সুদীপকে আমি আমি দেখো, সুদীপ পলিটিশিয়ান হতে পারে, সুদীপ একটা মানে ওদের যুবর একটা সদস্য হতে পারে, কিন্তু এই পার্টিকুলার রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে আমরা প্রত্যেক দিন নাড়াচাড়া করি, আমরা জানি কিভাবে কি হয় এবং কিভাবে তালিকা আসে তাও জানি।
আমি হ্যাঁ, মানে জেলা থেকে কেন তালিকা আসেনি নিশ্চয়ই ওরা দেখবে।
তো সুদীপকে বলবো ফাঁকা টাইম পেলে 2016 রিক্রুটমেন্ট রুলস যেটা আছে ওটা পড়ে নিক, তাহলে এসে পরের বার অন্তত চ্যানেলের সামনে গলাবাজি করে বলবে না এক সপ্তাহের মধ্যে নিয়োগ করে দেবো।
বেশ, আমি গৌরবের কাছে যাব। গৌরব, কিন্তু রাজ্য সরকারের অধীনে থাকা এই সংস্থাগুলো তো নয়, এরা সবই অটোনোমাস বডি যারা নিয়োগ করছে, এসএসসি বলো বা পর্ষদ বলো। প্রশ্নটা এটা আসছে যে বিভিন্ন জায়গায় সরকার পক্ষের বিভিন্ন ব্যক্তিরা মঞ্চে দাঁড়িয়ে, I repeat again, এই অটোনোমাস বডিগুলো কেন নিয়োগ করতে পারছে না সেই সম্পর্কে ব্যাখ্যা দিতে গিয়ে সরকারের বিভিন্ন স্টেচারের বিভিন্ন নেতা মঞ্চে দাঁড়িয়ে আদালত প্রক্রিয়া বা আইনি প্রক্রিয়াকে দোষ দিচ্ছেন। নাম করে করে কিছু মানুষকে উল্লেখ করে বলছেন যে এদের কাজ হচ্ছে চাকরি খাওয়া। এখন আমার হচ্ছে এই প্রসঙ্গে খুব স্বাভাবিকভাবে ভোটের আগে একটা পারসেপশন তৈরি হতে পারে যে চাকরি তো সবারই হয়েছিল, তাহলে কোর্টে গিয়ে এই আইনি প্রক্রিয়া জট জটিলতা তৈরি করে 26,752 জনের চাকরি নেওয়ারই বা কি প্রয়োজন ছিল? আবার কানাঘোষা শোনা যাচ্ছে যে প্রাইমারিতেও নাকি এরকম একটা কোপ পড়তে পারে, এর কারণটা কি?
না, আপনি দেবাশিস দা, আপনি তো অনেকদিন ধরে সাংবাদিকতা করছেন, আমরাও ছাত্র আন্দোলন করেছি, যুব আন্দোলন করেছি, আজকে এখানে এসেছি। আপনি আপনার সাংবাদিকতার জীবনে এই দেশের কোনো সরকারকে দেখেছেন যে সরকার নিজে সরকারি বিজ্ঞপ্তি দিয়ে নিজে প্রকাশ করছে যে আমি সরকারটা হচ্ছে আমি দুর্নীতিগ্রস্ত? 1804 রাত্রিবেলা 12টার পরে 1806 দুর্নীতিগ্রস্ত সরকার, সেই সরকার নিজে বিজ্ঞপ্তি দিয়ে প্রকাশ করছে। তাহলে আপনি সেই যাই হোক, তাহলে সরকারের একটা তো অটোনোমাস বডি, তো সুতরাং তো সে তো বলছে যে আমি দাগি, আমি দুর্নীতি করেছি।
না, বিজ্ঞপ্তি সরকার তো না, এসএসসি দিচ্ছে।
এটা আপনি কি দেখেছেন আপনার সাংবাদিকতার জীবনে? আপনি দেখেননি।
না, এর আগেও আমি দেখেছি যখন এসএসসি 6,000 জনের একটা তালিকা হাইকোর্ট এবং হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে পাঠিয়েছিল।
এটা সেটা কোন এই আমলে দেখেছেন, অন্য কোনো আমলে দেখেননি তো?
মানে এই না না, মানে এই 16-র প্যানেল নিয়ে আমি বলছি।
ব্যাস, তার মানে কি সরকার প্রমাণিত করছে যে আমি দুর্নীতিগ্রস্ত। তাহলে এখানে দাঁড়িয়ে আপনি এই সরকারের থেকে কি আশা করেন? আজকে দাঁড়িয়ে সুদীপ এখানে গণতান্ত্রিক কি আন্দোলনের কথা বলছেন যে রাজ্যে নাকি গণতান্ত্রিক আন্দোলন একেবারে করা যায়। আপনি ভাবুন তো, আজকে এই গণতান্ত্রিক আন্দোলনের কথা বলছে, আজকে প্রত্যেক দিন আপনি কলকাতার বিভিন্ন থানাতে রাজ্যের ডাক্তারদের, নামি নামি ডাক্তারদের ডেকে পাঠানো হচ্ছে, নোটিশ দেওয়া হচ্ছে, এফআইআর করা হচ্ছে। তারা কি করেছিল? তারা কি কাউকে মারতে গেছিল? তারা কি কাউকে ধরতে গেছিল? তারা তাদের দাবি নিয়ে আন্দোলন করতে গেছিল। সেই আন্দোলন করতে গিয়ে আজকে পুলিশে হেনস্থার মুখে পড়তে হচ্ছে। আপনি ভাবুন, এই যে গণতান্ত্রিক আন্দোলনের কথা আজকে সুদীপ এখানে অনেক লম্বা চওড়া কথা বলছেন, আজকে দাঁড়িয়ে আপনি দেখেছেন তো যে এসএসসি অফিসের মধ্যে পুলিশ শিক্ষকদের লাথি মারছে। শিক্ষকরা কি করতে গেছে? তাদের চাকরি, তাদের পরিবার, তাদের রুটি রুজি, তাদের পেটের ভাত, তার দাবি, তার অধিকারের জন্য এসএসসি ভবনে গেছিল, পুলিশের লাথি খেয়েছে। কোনো সময় লাথি খেয়েছে, কোনো সময় লাঠি খেয়েছে, কোনো সময় পুলিশ কামড়ে দিয়েছে। আমরা এ রাজ্যে দেখেছি। সুতরাং এ রাজ্যের সরকার যে এই শিক্ষক শিক্ষিকা যাদের চাকরি গেছে তাদের ওপর তাদের বিন্দুমাত্র তাদের কোনো চিন্তা নেই। তার কারণ হচ্ছে এ রাজ্যের সরকার তার নেতা নেত্রী থেকে শুরু করে একদম টপ লেভেলের সবাই হচ্ছে যে এই দুর্নীতির মধ্যে আষ্টে পিষ্টে জড়িয়ে আছেন। আজকে দাঁড়িয়ে আপনি দেখুন, এই যে দাগিদের লিস্ট বেরিয়েছে, এই দাগিদের লিস্টের মধ্যে আপনারাই দেখিয়েছেন কোনো এমএলএর পুত্রবধূ, কোনো এমএলএর হচ্ছে যে ভাই, কোনো কাউন্সিলর থেকে শুরু করে পাড়ার তৃণমূলের নেতা থেকে শুরু করে রাজ্যের মন্ত্রীদের আত্মীয় স্বজন পরিজনরা হচ্ছে যে এই দাগিদের মধ্যে আছেন। আপনি বলতে
এর মধ্যে বাম আর বিজেপিরও নাকি লোক আছে, যেটা আমি দেখছি।
বার করুন, বার করুন, কোনো অসুবিধা নেই। বামেদের থাকলে বার করবেন, বামেদের যদি কোনো নেতার এত বড় ক্ষমতা থেকে থাকে তাহলে বার করবেন, কোনো অসুবিধা নেই, কে বারণ করেছে? কিন্তু রাজ্যে এই যে দাগিদের লিস্ট এসএসসি প্রকাশ করছে যে দুর্নীতি হয়েছে, আর এখানে দাঁড়িয়ে সুদীপরা হচ্ছে যে বলবে যে এক সপ্তাহের মধ্যে নিয়োগ হয়ে যাবে, কি করে, কোন জাদু বলে? আসলে আপনাদের মনে থাকবে ওই যে 2011 সালের পর 2012 কি 13 সালে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে বলেছিলেন যে এই 2 বছরের মধ্যে আমি 99% কাজ হচ্ছে যে করে ফেলেছি। তারপরে কি দেখা গেল? এ রাজ্যের বুকে তরুণ বলছিল, এ রাজ্যের বুকে 3500 স্কুল বন্ধ হচ্ছে, এ রাজ্যের বুকে মাধ্যমিক পরীক্ষার্থী 3.5 লক্ষ, এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী প্রায় 2 থেকে 2.5 লক্ষ, তারা হচ্ছে যে ড্রপ আউট হয়ে যাচ্ছে।
আমি আসবো সুদীপ, আসবো আসবো আসবো,
শুধু জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্টের কথা বলছিল, জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বার করতে এত দেরি হলো কেন? সরকারের কোথায় বাধা ছিল? না কোর্টের বাধা ছিল, না কোনো প্রসেসিংয়ে বাধা ছিল। আসলে বার করতে পারেনি এই কারণের জন্য, তার কারণ হচ্ছে তারা ভেবেছিল যে আবার একটা দুর্নীতি হচ্ছে যে হতে চলেছে।
ওবিসি সংক্রান্ত কোর্টের রায়ের ওপরে নির্ভর করছিল।
তার কারণ এই জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট হচ্ছে যে বার করতে হচ্ছে যে সরকার পারেনি।
আমি আসবো সুদীপ, তোমার উত্তর শুনবো। তুমি একে, হ্যাঁ
আর জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট যখন বেরোলো তখন দেখা গেল যারা আমাদের রাজ্যের একদম স্টার ছাত্রছাত্রী তারা আমাদের রাজ্য থেকে অন্য জায়গায় চলে গেছেন।
একদম, আমি অবশ্যই তরুণ আর গৌরবের উত্তর।
আর কলেজগুলোর নিয়োগ হচ্ছে না, সেখানে ছাত্রছাত্রী ফাঁকা হয়ে পড়ে রয়েছে।
হ্যাঁ, কেন হচ্ছে না, কেন হচ্ছে না?